আসসালামু আলাইকুম। দেশবাসীকে কাঁদিয়ে সোকের সাগরে ভাসিয়ে রাজনীতির মহারানীর বিদায়। বেগম খালেদা জিয়া আমাদের দেশের রাজনীতির রানী না, মহারানী। মানুষ যেমন রানীকে পরম শ্রদ্ধা করে, বিশ্বাস করে, ভালোবাসে, উনি তেমনই ছিলেন। আমাদের এই ছোট দেশ, আঠারো কোটি মানুষের দেশ, আমাদের ভূখণ্ড ছোট, কিন্তু উনি অনেক বড় নেত্রী ছিলেন। উনি সবার মনের মণিকোঠায় উনি স্থান করে নিয়েছেন ওনার কর্মের দ্বারা, ওনার গুণাবলীতে, চারিত্রিক গুণাবলী দিয়ে উনি এগুলি অর্জন করে নিয়েছেন, মানুষের মন জয় করে নিয়েছেন। এমন বিরল চরিত্রের অধিকারী মানুষ উনি ছিলেন। এই ধরনের ক্যারেক্টারের রাজনীতিবিদ আমাদের দেশে না, বিশ্বে বিরল, যারা পুরো জাতিকে, পুরো জাতির মন জয় করতে পেরেছে। আপনি দেখেন আমাদের দেশের রাজনীতিতে কয়জন রাজনীতিবিদ পুরো জাতির মন জয় করতে পেরেছে? কারো না কারো বিতর্ক আছে, কারো না কারো বিরুদ্ধে অভিযোগ আছে, কারো বিরুদ্ধে হয়তো কম অভিযোগ, কারো বিরুদ্ধে বেশি অভিযোগ আছে, কিন্তু সবার বিরুদ্ধে অভিযোগ আছে। কিন্তু বেগম খালেদা জিয়া দেখেন একেবারে ব্যতিক্রম, একেবারে আলাদা, সবার থেকে একেবারে ভিন্ন। ওনার রাজনৈতিক জীবনে উনি কাউকে খাটো করে, কটাক্ষ করে কোনো বক্তব্য রাখেননি যে কেউ মনে কষ্ট পাবে, কাউকে ওইভাবে কষ্ট দেওয়ার মতো উনি কোনো বক্তব্য রাখেননি, কোনো কাজ করেননি উনি। যার কারণে আমাদের দেশের আঠারো কোটি মানুষ সবাই ওনাকে ভালোবাসে, সবাই ওনাকে পছন্দ করে, ওনাকে নিয়ে আবেগ আপ্লুত, ওনার প্রতি এক আলাদা একটা ইমোশন কাজ করে মানুষের। উনি একটা স্থান করে নিয়েছেন, প্রতিটা মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন ওনার কর্মের দ্বারা। সেই উনিশশো একাশি সালে রাজনীতিতে আসলেন, আসার পর থেকে অবিরাম উনি সংগ্রাম করে গেছেন দেশের জন্য, জনগণের জন্য, দেশের মঙ্গলের জন্য, জনগণের কল্যাণের জন্য, রাষ্ট্রের কল্যাণের জন্য যত ত্যাগ স্বীকার করার প্রয়োজন দেখেন উনি সব ত্যাগ স্বীকার করছেন। এরশাদের নয় বছর আমলে উনি কিন্তু নির্যাতিত হয়েছেন, এরশাদ দ্বারা, এরশাদের দ্বারাও নির্যাতিত হয়েছেন, তখনও তিনি জেল কেটেছেন, কিন্তু উনি আপোষ করেননি এরশাদের সাথে। উনি যদি আপোষ করতেন তাহলে আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতো না। সেই এরশাদকে পতন ঘটিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন বেগম খালেদা জিয়া। শেখ মুজিবুর রহমান একবার গণতন্ত্রকে হত্যা করলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আবার বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা করলেন, সব দেশে মানুষের সকল দলের রাজনীতির সুযোগ করে দিলেন, যেটা শেখ মুজিব আইন করে বন্ধ করে দিয়েছিলেন। বা জিয়াউর রহমান এসে সেই আইন বাতিল করে দিলেন, বাতিল করে দিয়েছেন এবং সবাইকে অধিকার দিয়েছেন রাজনীতি করার। ঠিক একই কাজ করেছেন বেগম খালেদা জিয়া। এরশাদ এসে অনেকটা আমাদের দেশের রাজনীতিকে নিষিদ্ধের মতোই করে ফেলছিল, শুধু আইন করে শেখ মুজিবুর রহমানের মতো বন্ধ করেননি, আর নাহলে সকল দমন পীড়ন চালিয়েছেন এরশাদ। এরশাদকে স্বৈরশাসক তো বলা হয় এই জন্য অবৈধভাবে ক্ষমতায় আসছেন এবং সকল রাজনৈতিক দল মত দমনে উনিও খুব স্টিম রোলার চালিয়েছেন, অত্যাচার করেছেন। কিন্তু সকল অত্যাচার অন্যায় মোকাবিলা করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নয় বছর সংগ্রাম করেছেন, করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই স্বৈরাচার এরশাদের পতন ঘটছে, নব্বইয়ের অভ্যুত্থান ঘটছে সফল নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের কারণে। তাতে বেগম খালেদা জিয়া শুধু উপকৃত হননি, বিএনপি শুধু উপকৃত হয়নি, পুরো জাতি উপকৃত হয়েছে। পুরো জাতি স্বৈরাচার স্বৈরাচারী শাসন থেকে মুক্তি পেয়েছে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। উনি এসে গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন, দেশের উন্নয়নে কাজ করলেন। উনিশশো একানব্বই সালে সরকার গঠন করে উনি কোনো ধরনের বিরোধী দল মত দমনে কোনো সামান্যতম একটা অভিযোগ নেই যে উনি বিরোধী দল মত দমন করেছেন, বিরোধী দল রাজনীতিতে বাধা দিয়েছেন, এই অভিযোগ কেউ করতে পারবে না। দুই হাজার এক সালে এসে প্রধানমন্ত্রী হয়েছেন, তখন বিএনপির নেতাকর্মীরা অনেক বিতর্কিত কর্মকাণ্ডের সাথে জড়িয়ে গেছে, সন্ত্রাস চাঁদাবাজির সাথে জড়িয়ে গেছে। উনি সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছেন দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। উনি ক্লিন হার্ট অপারেশন করিয়েছেন এই বিএনপির নেতাকর্মীদেরকে দমন করার জন্য। উনি কাউকে ছাড় দেননি, দেশের স্বার্থে কাউকে ছাড় দেননি, দলের ছাড় দেননি কাউকে। অপারেশন ক্লিন হার্ট যেটা করেছেন দুই হাজার এক সালে এই ক্ষমতায় এসে, সেখানে বিএনপি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপির সকল যেসব দলের নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ ছিল সন্ত্রাসের, তাদেরকে ক্রস ফায়ারে দিয়েছেন। সেনাবাহিনীকে অর্ডার দিয়েছেন যে বিএনপি দেখার দরকার নাই, অপরাধী যেই হোক তাকে শাস্তি দেওয়া, এবং সর্বোচ্চ শাস্তি দিয়েছেন। উনি দমন করে ফেলেছেন। উনি দলকে বড় করে দেখেননি, দেশকে বড় করে দেখেছেন, দেশের স্বার্থকে বড় করে দেখেছেন। এই জন্য উনি সবার হৃদয় স্থান করে নিতে পেরেছেন। উনি দলে দেশের জন্য দলকেও স্যাক্রিফাইস করেননি, দলকেও ছাড় দেননি, দলকেও কোনো সুযোগ দেননি। এক কথায় দেশের স্বার্থের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের মঙ্গলের জন্য কারোর সাথে কোনো স্যাক্রিফাইস করেননি, কোনো বিদেশি শক্তির সাথে স্যাক্রিফাইস করেননি। উনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, উনি ভারতের সাথে কোনো ধরনের আপোষ করেননি। ভারত অনেক চেষ্টা করেছে, ভারত অনেক চেষ্টা করেছে ওনার সাথে অনেক অবৈধ সুবিধা আদায় করার জন্য, পারেননি, উনি দেননি। উনি যদি ভারতকে অবৈধ সুবিধা দিতেন তাহলে উনি টানা প্রধানমন্ত্রী থাকতেন, ছিয়ানব্বই সালেও প্রধানমন্ত্রী থাকতেন, ছিয়ানব্বই নির্বাচনে যেটাতে বিএনপি ক্ষমতায় যেতে পারেনি, এবং দুই হাজার নয় সালে উনি ক্ষমতায় থাকতেন যদি ভারতের সাথে এবং আমেরিকার সাথে যদি আপোষ করতেন দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে। উনি দেশের স্বার্থ বিক্রি করে দেননি, উনি কারোর সাথে আপোষ করেননি।
এই জন্য ওনাকে আপোষহীন নেত্রী বলা হয়, ওনাকে দেশ নেত্রী বলা হয়। এই জন্য উনি দেশের স্বার্থে কাজ করছেন। উনি ক্ষমতায় যখনই গেছেন দলের স্বার্থকে বড় করে দেখেননি, দেশের স্বার্থ বড় করে দেখছেন। দেশের কল্যাণ, জনগণের কল্যাণ, দেশের মঙ্গল, জনগণের মঙ্গল, ওটাকে বড় করে দেখেছেন। উনি সুশাসন প্রতিষ্ঠা করেছেন, সর্বোচ্চ চেষ্টা করেছেন, যতটুকু পেরেছেন ওনার চেষ্টা ছিল, ওনার সামর্থ্যে যা ছিল সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছেন, যার কারণে ওনার উপর মানুষ সন্তুষ্ট, দেশের জনগণ সন্তুষ্ট আছে। ওনার এত ভালোবাসা, এত সম্মান পাচ্ছে উনি মানুষের। ওনাকে আজকে রানী না মহারানীর স্থানে স্থান দিয়েছে মানুষ। মহারানীকে যেভাবে মানুষ সম্মান করে ঠিক একইভাবে ওনাকে সম্মান করতেছে, একই ভালোবাসা পাচ্ছেন, একই মর্যাদা পাচ্ছেন মানুষের। আমাদের দেশে অথবা আমাদের আশপাশের দেশে দেখেন এত বিরল সম্মান কে পেয়েছেন, কবে পেয়েছেন, ইতিহাস ঘাটেন দেখেন কয়জনকে বের করতে পারবেন। বর্তমান সময়ে রাজনীতিতে দেখেন পুরো বিশ্বব্যাপী যে একটা পুরো জাতির বিশ্বাস অর্জন করতে পেরেছে, পুরো জাতির এত সম্মান, অকুণ্ঠ সমর্থন, এত ভালোবাসা পেয়েছে। এগুলি উনি ওনার দীর্ঘ জীবনে, রাজনৈতিক জীবনে এগুলি উনি অর্জন করেছেন। উনি খুবই সহনশীল মানুষ ছিলেন, উনি স্বল্পভাষী মানুষ ছিলেন, মানুষকে খুব সম্মান করতেন, উনি দেশের স্বার্থ বড় করে দেখতেন, উনি ধর্ম ধর্মানুরাগী মানুষ ছিলেন, উনি আলেম ওলামাদেরকে আশ্রয় দিয়ে রেখেছেন, উনি আলেম ওলামাদেরকে খুব সম্মান করতেন। ওনার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আলেম ওলামাদের যে কোনো সমস্যা সমাধানে উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং সর্বোচ্চ সহযোগিতা করেছেন, যেটা আলেম ওলামারা তো স্বীকার করেই আজও। যতদিন আমাদের দেশ থাকবে, স্বাধীনতা থাকবে, আমাদের ইতিহাস থাকবে, ততদিন আলেম ওলামারা ওনাকে স্মরণ করবেন। ওনার মতো আরেকজন ব্যক্তিত্ব বাংলাদেশে কবে আসবে এটা আল্লাহ পাক ভালো জানে, এটা সাধারণ মানুষ আমরা বলতে পারবো না। উনি বিরল এক চরিত্রের অধিকারী মানুষ ছিলেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া শুধু বিএনপি, এটা বিএনপি নেত্রী নন, উনি পুরো দেশের নেত্রী, উনি পুরো জাতির নেত্রী, উনি পুরো জাতির একটা আশা ভরসা বিশ্বাসের জায়গা ছিলেন। আজকে আজকে পুরো জাতি সেই বিশ্বাসের জায়গাটা হারালো। আল্লাহ পাক ওনাকে যেন জান্নাত দান করেন সেই প্রার্থনা করি মহান রাব্বুল আলামিন তাআলার দরবারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।